মর্নিং। আমি এক গাল হাসি দিয়ে তোমাদের গুড মর্নিং। সবাই কেমন আছো? ভালো আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আর বাইরে বৃষ্টি পড়ছে, আর এরকম আমি এখন গায়ে চাপাই খুলছি না, আমি চাপা দিয়ে শুয়ে আছি। আর মা যাবে হচ্ছে এখন আমার খাবার করতে, তাই তো? বলো আবার সবাইকে পরে কথা বলবো।
আর জানো তো বন্ধুরা, আমার ছেলে যেমন গরমকালে গরম সহ্য করতে পারে না, শীতকালে তেমন কিন্তু শীত শীত সহ্য করতে পারে না। শীতকালেও যখন হয়েছে তখন ওর গায়ে যদি কেউ হাত দিত না, কেঁদে উঠতো ঠান্ডায়। আর যদি কারোর হাত ঠান্ডা থাকতো আর কেঁদে উঠতো। আর এখানে দেখো চাদরে গিঁট বেঁধে যে পাতলে না বিছনাটা টান টান থাকে, খুলে যাওয়ার ভয় থাকে না, গুটিয়েও যায় না। যেহেতু এখন ঘরে ছোটো বাচ্চা আছে না, বিছনাটা প্রচণ্ড গুটিয়ে যায়। ও খাটের এ মাথা থেকে ও মাথা করে। আর ওর বাবা থাকলে তো ছেড়েই দাও, বাবা আর বেটু মলে সারাক্ষণ বিছনার মধ্যে খেলতেই থাকে, আরম্ভ হয়ে যায় দুজনের খেলা, বিছনার চাদর পুরো গুটিয়ে যায়। ওই জন্য গিঁট বেঁধে চাদর পাতলে গোটায় না খুব একটা। এটা আমি আগাগোড়ায় বিয়ের পর থেকেই বিছনায় গিঁট বেঁধে চাদর পাতছি। আর এখানে বিছনাটা গুছিয়ে নিচ্ছি, কাঁচা চাদর পেতলাম দুদিন ছাড়া ছাড়াই কাঁচা চাদর পাতি যেহেতু। আগে প্রেগনেন্সির সময় তখন কিন্তু পাততাম না, এখন যেহেতু ঠিকঠাক হয়ে গেছে আর সব কিছু, ওই জন্য কিন্তু বেশি দিন আমি চাদর পেতে রাখি, খুব জোর হলে দু থেকে তিন দিনের বেশি কিন্তু আমি চাদরটা পেতে রাখি না। তার মধ্যে ছেলেটা আছে, ছেলেটার খাওয়া দাওয়া ওপরে হয়, ওই নোংরাও হয় চাদরটা। আর বাচ্চা থাকলে সবসময় ঘরদোর পরিষ্কার করেই রাখতে হয়, কেন ও এখন যেটা হাতের সামনে পাচ্ছে সেটাই কিন্তু এখন মুখে দিচ্ছে। আর ওকে আর বুঝবে কোনটা কি, মানে বিছানার মধ্যে যদি কিছু পড়ে থাকে সেটা আগে তুলে মুখে, আবার মুখ থেকে নিয়ে নিলে কান্না আরম্ভ হয়ে যাবে ওনার। এই দেখো কেমন লাগছে আমার খাটটা। আর এখানে তারপর চলে যাবো হচ্ছে শোকেসটাকে গুছিয়ে নেবো, শোকেসটাকে, ড্রেসিং টেবিলটাকে, এগুলো সব গুছিয়ে নেবো। অনেক দিন ধরে গোছানো হয় না, তার আগে এই পাখিটাকে খেতে দিয়ে দিলাম, তারপর নিজে চা খাবো, তারপর গুছিয়ে নেব। আর এখানে মামুনি চা করে দিয়ে দিয়েছে। চাটা এখন মামুনি করে, আমার সকালের দিকে তেমন সময় হয় না বলে ছেলেকে খাওয়া দাওয়া করে, ওই জন্য এখন সকালে চাটা মামুনিই করে। আর এই যে মামুনি চাটা দিয়ে চলে গেছে, এখানে চাটা খেয়ে যাবো হচ্ছে। এবার ড্রেসিং টেবিলটাকে গুছিয়ে নেবো। দেখছো কী অবস্থা, কী ধুলো পড়েছিল, আর দুদিন ছাড়া ছাড়াই গোছায়, তাও এত ধুলো পড়ে যায় কী করে কী জানি। আর যেহেতু রাস্তার সামনে ঘর না, খুব ধুলো হয়, খুব ধুলো। আর এইগুলো দেখছি মিশো থেকে নিয়েছিলাম, খুব ভালো এসছে এই ফুল গাছগুলো, এত ভালো লাগছে। ড্রেসিং টেবিল সাজানোর পর যেন আরও বেশি ভালো লাগছে। ওই জন্য ওপরে ওপরে আজকে একটু গুছিয়ে নিলাম, বেশি ডিপ ক্লিন করলাম না, ওপরে ওপরেই গুছিয়ে নিলাম। আগে তো ঝামেলা তেমন ছিল না, এখন ছেলেটা হওয়ার পর থেকে এখন তো ছেলের যেহেতু ছ মাস হয়ে গেছে, এখন খাওয়ানোটা বে খাওয়ানোটা বেড়েছে, মানে ওকে তো খাওয়াতে গিয়ে নাজেহাল অবস্থা হয়ে যায়, মুখে তো কিছুতেই নেবে না। আগে তো একটু দুধ গুলে খাইয়ে দিলে হয়ে যেত, এখন সুজিটা খাওয়াচ্ছি, ভাত খাওয়াচ্ছি, একটু সময় লাগে, ওই জন্য তেমনভাবে আর কাজকর্ম কোনো কিছু পেরে উঠি না। এই দেখো ওখানে কাজকর্ম সেরেও সুজি করে নিচ্ছি, তারপর সুজিটাকে খাওয়াবো। চলো বন্ধু, ভিডিওটা যে এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নতুন কোনো ব্লগে আবার ফিরে আসবো।